আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিন শেষ। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ 291 রান করেছে তাদের প্রথম ইনিংসে 7 উইকেটের বিনিময়। দ্বিতীয় দিন শেষে ক্রিজে রয়েছেন মেহেদী মিরাজ 16 রান নিয়ে আর তাইজুল ইসলাম not out. তারা দুজন আগামীকাল সকাল থেকে শুরু করবেন তৃতীয় দিনের খেলা। তো জিম্বাবুয়ে গতকাল 9 উইকেটে 227 রান নিয়ে দিন শেষ করেছিল। আজকে কোনো রান যোগ না করে তাইজুলের বলে লাস্ট উইকেটের পতন হয়। যা ছিল চাই, তারা 10 উইকেটে 227 রান নিয়ে প্যাকেট হয়ে যায়। তো বাংলাদেশ অনেকদিন পর নতুন ওপেনিং জুটিতে ব্যাটিংয়ে নামে এনামুল হক বিজয়, সাদমান ইসলাম। তারা মোটামুটি ভালোই শুরু করেছিল, তারা 100 পার্টনারশিপ করে। 39 রানে বিজয় আউট হলেও সাদমান ইসলাম কিন্তু খেলা চালিয়ে যান। যারা ছিল তারা মোটামুটি ভালোই সঙ্গ দেয়, মোটামুটি একটা ছোট ছোট ভালোই পার্টনারশিপ করে। ওয়ান ডাউনে মমিনুল হক তিনি 33 রান করে আউট হয়ে যান। তারপরে আমাদের শান্ত 23 রান করে ক্যাচ আউট হয়ে ফিরে যান। আমাদের অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম আজকে কিন্তু ভালো খেলছেন। তিনি 40 রান করে দুর্ভাগ্যজনকভাবে রান আউটের শিকার হয়, কিন্তু এক পাশে কিন্তু সাদমান ইসলাম আগলে ধরেই থাকেন, তিনি তার লক্ষ্যে পৌঁছে যান এবং কি তার দ্বিতীয় সেঞ্চুরি আজকে পূর্ণ করেন। তিনি 181 বলে 120 রান করে আউট হয়ে যান। এই সাদমানের সেঞ্চুরির সুবাদেই কিন্তু বাংলাদেশ লিড নিতে পেরেছে। আজকে দ্বিতীয় দিন শেষে 64 রানের লিড নিয়েছে বাংলাদেশ, 291 রান 7 উইকেট, আরও 3 উইকেট হাতে রয়েছে। আগামীকাল কতটুকু পর্যন্ত যাইতে পারে সেটা দেখার বিষয়। আর মেহেদী মিরাজ মোটামুটি ভালোই ব্যাট করে, দেখা যাক কালকে কি করে। আমাদের ব্যাটসম্যান যারা আজকে খারাপ খেলে নাই, ওই সিলেটের টেস্টের তুলনায় চট্টগ্রামে এসে সবাই মোটামুটি ভালো করছে, যেহেতু লিড নিছে। আমরা চাই লিডটা আরও বড় হোক, আগামীকাল যেন মোটামুটি একটা ভালো স্কোর করে যেন ইনিংস ঘোষণা করে বা ইনিংস শেষ হয়। এই টেস্টটা আমাদের জিততেই হবে। জিম্বাবুয়ের তেমন ভালো কোনো সাফল্য পায় নাই তারা। তাদের স্পিনার ভিনসেন্ট মাসকেসা 44 রানের বিনিময়ে 3 উইকেট পাইছে, মুজারাবানি একটা উইকেট পাইছে। তো কালকের দিনের জন্য আমরা বাংলাদেশের জন্য শুভকামনা জানাই। কালকের দিনটা যেন, প্রথম সেশনটা যেন ভালো করতে পারে, কোনো উইকেট না হারিয়ে চালিয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা।